Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিও ক্লিপগুলো অনেকে হয়তো বা দেখছেন এবং এর আগেও আমাদের মূলত এই নিয়ে টিউটোরিয়াল আছে অন্যান্য ভিডিও নিয়ে। তো আজকে প্রিভিউতে যে ভিডিও দেখলেন এই ভিডিওটি আপনারা কীভাবে মেকিং করবেন সেটাই মূলত দেখাবো। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে গুগল যে ক্রোম ব্রাউজারটি আছে, আপনারা সকলে অ্যান্ড্রয়েড ডিভাইসে ক্রোম ব্রাউজারটিকে ব্রাউজার আছে, আপনি চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন, সেটা সমস্যা না। তো এখানে ক্রোম ব্রাউজার আসার পর আমরা আমাদের ফোন থেকে গুগল যে সার্চ অপশনটি আছে এখানে ক্লিক করলে আপনি আপনার মতো করে এখানে সার্চ করতে পারবেন। তো এখানে টাইপ করবেন P I X, okay, Pix verse A I. আমরা স্পেস এআই অথবা ডট এআই লিখি, আমাদের সামনে এরকম একটি গুগল দেখতে পাবেন যে পিক্সভার্স ডট এআই যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা চলে আসবে। তো আমরা যে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর এখানে অবশ্যই আপনার একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি কানেক্ট করে নিতে হবে। নিলে কিন্তু আপনি হচ্ছে প্রতিদিন কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন, যার মাধ্যমে আপনি হচ্ছে ফ্রিতে ভিডিও মেক করে নিতে পারবেন। ওকে, আপনি জাস্ট জিমেল দিয়ে কানেক্ট করে নিলে হবে, এখানে তেমন কোনো ঝামেলা নাই। তো আমরা সরাসরি এখান থেকে ভিডিওটি জেনারেট করার জন্য আমরা এখান থেকে ইফেক্ট অপশনে ক্লিক করবো। নিচে দেখবেন যে effect, text and image and text বিভিন্ন অপশন আছে, আপনি সরাসরি ইফেক্ট অপশনে ক্লিক করবেন। তো আমাদের যেটা প্রয়োজন, আমরা কিছুটা নিচে আসলে দেখতে পারবো, দেখতে পাচ্ছি এখানে দি টাইগার টাচ নামে একটি অপশন আছে, অর্থাৎ ইফেক্ট। আমরা জাস্ট এইটার উপর একটা ক্লিক করব। ওকে, ইফেক্ট এখানে এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। দেন আমরা পিকচার অ্যাড করার জন্য এখান থেকে যে অপশন দেখতে পাচ্ছেন আপার অপশন, এখানে ক্লিক করবেন। পিকচারটিকে সেভ সেভ সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবেন, এখানে পিকচারটা আপলোড হচ্ছে, নিচে দেখতে পাচ্ছেন। ওকে, আর এখানে ভিডিও ক্রিয়েট করার জন্য তিরিশ ক্রেডিট মতো প্রয়োজন হবে। আমাদের অলরেডি ব্যালেন্সের সত্তর ক্রেডিট আছে, যেটা হচ্ছে রেগুলার আপনি পেয়ে যাবেন। তো আমরা এই যে ক্রিয়েট অপশন এখানে এখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর এটা পরবর্তী স্টেপে অর্থাৎ আমাদের ক্রেডিট কিন্তু দেখেন মাইনাস হয়ে গেছে অলরেডি। ওকে, তিরিশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে মাইনাস হয়ে গেছে। দেন আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট হচ্ছে, এখানে খুব বেশি সময় লাগে না, পাঁচ দশ সেকেন্ডের মতো সময় লাগে, দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি আমাদের ভিডিওটিকে প্লে করতে চাই, এখানে দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু ভিডিওটি জেনারেট হয়ে গেছে। এখন এই ভিডিওটি আমাদের ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করব। ওকে, ডাউনলোড অপশনে ক্লিক করে আমাদের এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এবং আপনি এখান থেকে ডাউনলোড না করতে পারলে আপনার যে কোনো সোশ্যাল মিডিয়াতে এটাকে শেয়ার করে নেবেন, শেয়ার করে দেন এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এইভাবে মূলত জাস্ট একটি পিকচার দিয়ে কিন্তু এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং যে ভিডিওগুলো এআই দিয়ে জেনারেট এগুলো করে নিতে পারবেন। আশা করি সকল কিছু বুঝতে পারছেন। আর এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।